আপনার নাম?
আমার নাম রাশেদা, আলতাফুর,
আপনার স্বামীর নাম? গ্রামের নাম কি?
পশ্চিম বুরুঙ্গা।
আচ্ছা, ঘটনা কি বলেন।
আমার যা একই সাথে ঘর, যার নাম মাজেদা
আপনার যার নাম কি? আপনার ইয়ার নাম, মানে মাজেদা স্বামীর নাম?
শুকুর আলী।
আচ্ছা, বলেন ঘটনা।
এখন যা বলতেছে যে ভাবি আমি একটা বিপদে পড়ছি। কি বিপদে পড়ছে না, আমার এলা এটা উপকার করা লাগবো। কি উপকার? আমার তো টাকা পয়সা এখন নাই দিয়ে জানেনি। তো কয় আমার টাকা পয়সা দিয়ে না ভাবি, এলা গলার চেনটা দিলে তাহলে আমি একজনের এলা দেখায় এই একদিনের নাহলে দুই দিন, সর্বোচ্চ দুই দিনের মধ্যে আমি চেনটা নিয়ে খালি দেখায় মামার এরা ডকুমেন্ট চাইছে, ডকুমেন্টটা দেখাম মামার মতন আমি চেনটা দেখায় টাকাটা নিয়ে আমু।
কবের ঘটনা? কবে নিয়েছেন আপনি?
ঈদের দশ দশ পনেরো দিন আগে, কুরবানি ঈদের
এই ঈদ না কি ছোট ঈদ? আচ্ছা আচ্ছা, বলেন।
দশ পনেরো দিন আগে। পরে আমি কইছি যে ভাবি আমি দেওয়ার পারলাম না তো, আর কি বাপ শুনলে গাল পারবো, গর্তনে কয়ে গেল গা। আবার বিকালবেলা ধান নাই দিবার যাবো, ওই তুলবার যাবো, তখন আবার ওই দুতলা কইতাছে ওই একটা মেয়ে আমার বাস্তিয়া ওই আসছিল দাঁড়ায় আছিল, চাচা তো দেওয়ার মেয়ে, ওই আবার উনতি ওই আবার কইতাছে কি ভাবি দিলেন না আল্লাহ উপকার হবো। আমি বললাম আচ্ছা তো নেন, কিন্তু আমার বেশি করে আঁকি বাপ জানার আগে আমার মেয়ের বাপের কথা বললাম, ওরা জানার আগে আমার চেনটা দিয়ে দিবে, দুই দিনের উপরে যায় না ভাবি, কথা দিয়ে নিলেন কথা যেন খায়। ও আচ্ছা, আমি আমরা কেউ জানবো না, আমি নিয়ে দিন। তো একটু কয়ে হাইরা নিয়ে গেছে, নিয়ে যায় হাইরা পরে আমি তিন দিন চার দিন পরে আমি কইছি ভাবি দিলেন না, কদিন
চেনটা দিছিলেন সে সময় কে কে ছিল আপনার পাশে?
ওই যে ওই যে ওই যে ইয়ে আছিল, ওই যে এইদিকে
নাম বলেন। মানে রাজিয়া, রাজিয়া কে কে হয় আপনার?
রাজিয়া, রাজিয়া আমার দেওয়ারের মেয়ে,
চেন মানে চেনটা কি কি পরিমাণ চেন?
আটানি স্বর্ণ স্বর্ণের।
স্বর্ণের না রূপার? আচ্ছা, আর তারপর বলেন।
পরে রাজিয়ার সামনে তো খুললে দিয়ে দিলাম, আর কোনো কথা বললাম না যে ভালো করে আবার আমার দিয়ে দিবে। ও আচ্ছা দিন, তো চাই দেয় না,
চেনটা আপনি যে ওনার ঘরে দিয়ে আসছেন না আপনার ঘরে এসে উনি নিয়ে গেছে?
না না ঘরেও না, আমি দুতরে আম ঘরে আমার শাশুড়ি ঘরে কানে, হ্যাঁ তো কানে যাইতাছি, যাইতে যাওয়ার পথে কইছে ঘরে চাইছে দেয়নি।
এই পাশে তো তোর। আচ্ছা
পরে দুতলা কানে যাওয়ার পরে কিমন কইলো, কয়ে হায় রে আর বললে ভুলে গেলাম কবে, খুলে দিয়ে দিছি দে জি, ওই খুলে নিয়ে গেছে।
আচ্ছা, চেনটা আপনার গলায় ছিল? আচ্ছা,
তারপর আমার কইতেছে আমি চাই দেয় না, আজ দে কাল দে করতেছে, আমি বাবা করতেছে, ঈদের দিন সকালবেলা আমি পাইলে এলো, আমার স্বামী কিন্তু দেখবো বাইর যাবো, আমার মাও দেখবো, গলা খালি খালি কানাডা বলে গলা দেখবো তো খালি, তখন তো ধরা পড়বো, তখন কি করবো?
হুম।
কারণ ভাবি আপনি ঈদের দিন সকালবেলায় পাবেন। এই সকালবেলা সারাদিন গেল দিল না। পরে আমি বাইর যাবো হবে ডাইকে ডুকে গলা ডাইকে ডুকে থুইয়া হবে গেছি, ফোন দিছি কদিন ভাবি চেষ্টা করতেছি, এই পর্যন্ত চেষ্টাই করতেছে, খালি ডেট দিতেছে, আজকে না কালকে পরশু না পরশু এবার করে মামার উনু থুইছি, মামা দিতেছে না।
মানে উনি বলতেছে ওনার মামাকে দিছে চেনটা।
হ্যাঁ মামার কাছে দিছি, মামা তখন দিতেছে না, মামা টেয়া সম্পূর্ণ চাইতেছে। মামার আর কায়দা যে পড়াচ্ছেন নিচে, আমি না দিলে তো আমার তো দোকানে হবো না, চেনটা দিয়ে আমি টেয়ার আদায় করি।
চেনটা কি ওনার মামার কাছে আছে? এটা এটা আপনি এটা আপনি কিভাবে শিওর হলেন মামার মামা?
হ্যাঁ মামার কাছে আছে, বউয়ের কাছে আমি চাইছি, আমি ওই মামার মামার মামি গেছিলাম, যাই বলছি, হ্যাঁ মা তোমার চেন আছে, সমস্যা নাই, চিন্তা করো না, চেন আমার কাছে আছে, কিন্তু আমার টাকাটা দেওয়ার লাগবে।
আচ্ছা, মামা মামি স্বীকার করছে। নাম কি ওনার মামার নাম কি?
আলিম বলো না, বাড়ি ওই বাণী বাকুরিয়া।
আলিম মৌলানা। বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, বলেন।